দুধটা কি এখনই দিব, নাকি একটু পরে?
এখনই দাও।
বরফ জমা দুধের বোতল পানির মধ্যে রাখুন। সময় দিন, দেখবেন একটু একটু করে বরফ গলতে শুরু করেছে। এবার চুলাটা জ্বালান। তরল দুধ চুলার আগুনে ফুটাতে থাকুন। চুলার আঁচ বাড়ান। কিন্তু চুলার কাছেই থাকুন।
একটু দেরি হয়ে গেল না?
এত দেরি?
<laughs> এত কষ্ট কেন করবেন? নিয়ে আসুন প্রাণ ইউএইচটি মিল্ক। কারণ এটি দেশ জুড়ে নিজস্ব ডেইরি হাব থেকে দুধ সংগ্রহ করে আলট্রা হিট টেম্পারেচারে প্রসেসড হয়ে ছয় স্তরে সুরক্ষিত প্যাকে পৌঁছায় আপনার হাতে। তাই কাটুন, ঢালুন।